দক্ষিণবঙ্গ জুড়ে নিম্নচাপের জেরে ভারী বর্ষণের পূর্বাভাস। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে তারা। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপের ফলে উত্তর বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর জেরে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান জেলায় বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে কয়েকটি জেলায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। বিশেষত মৎস্যজীবীদের বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার উত্তরের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হবে। জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদদের মতে এই নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে এমন আবহাওয়া বজায় থাকবে। বৃষ্টির ফলে তাপমাত্রার পারদ কিছুটা নামলেও বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। Bureau report, big news Bangla.